হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি ভালো আছি। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি আপনাদের দোয়াই। আমরা মণিপুর স্কুলে যখন যাই তখন ভাবিরা মিলে সবাই সকালে নাস্তা করি একটা রেস্টুরেন্টে গিয়ে, অনেক মজা লাগে। দেখেন আমাদের দৃশ্যটা। এখানে আমাদের এক দুলাভাই আমাদেরকে নাস্তার জন্য অফার করছিল এবং আমাদেরকে খাওয়াইছিল নান রুটি এবং ভাজি, কলিজা। অসাধারণ লাগছিল, সবাই মিলে খাওয়ার মজাই আলাদা। তারই সুন্দর একটা দৃশ্য এখানে তুলে ধরা হয়েছে। আমরা প্রায় প্রায় এমন করে থাকি, সবাই মিলে হালকা নাস্তা করি, খুবই ভালো লাগে। এটা শুধু ক্ষুধার জন্যই না, এটা আমরা মজার জন্য করি। কারো কোনো প্রোগ্রাম থাকলে আমরা সবাই সবাইকে খাওয়াই, খুবই আনন্দ লাগে। এখানে দুলাভাই আমাদেরকে খাওয়াইছিল, খুবই ভালো লাগছিল আপ্যায়নটা। এভাবে আমরা এক একজন এক একজনকে অনেক সময় খাওয়াই। দুলাভাই যে আমাদের পরিবেশন করতেছে, খুবই একটা আনন্দের মুহূর্ত, এটা ভালো লাগা কাজ করে। এভাবে আমরা সবাই মিলে একসাথে খুবই আনন্দ করি। আপনারাও চাইলে আনন্দ করতে পারেন। এই যে আবার আর একদিন ছেলেদের মারা, মেয়েদের মারা সবাই একসাথে মজা করেছিলাম। অনেক সুন্দর একটা মুহূর্ত, একসাথে একই ফ্রেমে সবাইকে বাঁধা হয়েছে। আপনারা ভিডিওটা দেখে কেমন হয়েছে সবাই কমেন্টস করবেন এবং পাশে থাকবেন, উৎসাহ দিবেন। এভাবে যেন একটু একটু করে আমার চ্যানেলটা এগিয়ে যেতে পারে আর মজার মজার দৃশ্য আপনাদেরকে দেখাতে পারি, এই কামনা করি। সবাই দোয়া করবেন, ভালো থাকবেন। বাই বাই, পরবর্তী ভিডিওতে দেখা হবে আবার ইনশাল্লাহ।